সকলকে আবার একবার স্বাগতম জানিয়ে আজকের ক্লাসটা শুরু করছি। ক্লাসটা বিশেষ করে হচ্ছে আপনাদের আরপিএফে যারা, রেলওয়ে পুলিশ ফোর্সে যারা, এস এসআই এবং কনস্টেবলের জন্য আপনারা প্রিপারেশন নিচ্ছেন আপনাদের জন্য। এর আগে আমি জেনারেল অ্যাওয়ারনেসে আপনাদের যে ফিফটি মার্কস থাকবে হিস্ট্রি থেকে, এই হিস্ট্রি থেকে দুইটি ক্লাস দিয়েছি। আপনারা মাথাতে রাখবেন জেনারেল অ্যাওয়ারনেস থেকে কিন্তু পঞ্চাশ মার্ক থাকছে, ঠিক আছে? তো আজকে হিস্ট্রি থেকে তিন নম্বর ক্লাস দেবো, ক্লাসটা অ্যাটেন্ড করবেন। আর যারা কমপ্লিট গাইডবুক আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছেন, আপনারা ক্লাস করার দরকার নেই, শুধুমাত্র বাড়িতে বসে প্রিপারেশন করবেন। আর যারা নিয়ে নিয়ে নিতে চান, স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা অবশ্যই নিয়ে বাড়িতে বসে বাড়িতে বসে প্রিপারেশন করবেন, কারণ সিলেবাসটা অনেকটাই বড়, ঠিক আছে? আমরা যতটুকু সম্ভব হয় আমরা ক্লাসে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ক্লাসটা আমরা একুশ নম্বর থেকে শুরু করব। এর আগে আমি বিশ নম্বর পর্যন্ত হিস্ট্রি থেকে প্রশ্ন দিয়েছিলাম। তো একুশ নম্বরের প্রথম প্রশ্ন আজকের, অশোক কতগুলি বৌদ্ধ স্তূপ নির্মাণ করেছিলেন? তো রাইট আনসার হচ্ছে পঞ্চাশ হাজার। কত? পঞ্চাশ হাজার। পরের প্রশ্ন দেখো বাইশ নম্বর, অর্থশাস্ত্রের রচয়িতা কে ছিলেন? এই প্রশ্ন আনসার হচ্ছে কৌটিল্য। এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আপনাদের আসে, এটা কিন্তু আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপরের প্রশ্ন দেখো, কোন গ্রিক দূত চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে এসেছিলেন? ঠিক আছে, কোন গ্রিক দূত চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে এ দেশে এসেছিলেন? ঠিক আছে, তো আনসার হচ্ছে দেখো আপনাদের মেগাস্থিনিস। আনসার হচ্ছে মেগাস্থিনিস। পরের প্রশ্ন, আলেকজান্ডার ভারত আক্রমণ করেন কত খ্রিস্টাব্দে? আলেকজান্ডার ভারত আক্রমণ করেন কত খ্রিস্টাব্দে? আনসার হবে তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে। ঠিক আছে, তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? আনসার হচ্ছে আপনাদের হরিসেন। ঠিক আছে, ছাব্বিশ নম্বর হচ্ছে এলাহাবাদ প্রশস্তি রচনা করেন কে? আনসার হবে আবারও হরিসেন। তারপরের প্রশ্ন হচ্ছে দেখো, ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? এটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বিভিন্ন এক্সামে প্রশ্নটা এসেছে। আনসারটি হচ্ছে সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে টোয়েন্টি এইট নম্বর প্রশ্ন, স্ক্রিনে দেখো, আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের সিংহাসনে কে বসেছিলেন বা কে ছিলেন? তো আনসার হবে অশোক। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারতের সর্বশ্রেষ্ঠ ইন্দো গ্রিক রাজা কে ছিলেন? তো আনসার হচ্ছে আপনাদের মিনান্দার। ঠিক আছে, রাইট আনসার হচ্ছে মিনান্দার। আচ্ছা, পরের প্রশ্ন দেখো থার্টি নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্বর্ণমুদ্রা চালু করেছিলেন কে? আনসার হবে কুষাণ রাজারা। রাইট আনসার হবে কুষাণ রাজারা। ঠিক আছে বন্ধুরা, আপনারা স্ক্রিনে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের আমরা গাইডবুক, কমপ্লিট গাইডবুক দিয়ে থাকি। আর এসএসসি সি সিএইচএসএল এর জন্য আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন, আমাদের কাছে সম্পূর্ণ বাংলা গাইডবুক রয়েছে। যারা বাংলা ভাষা পরীক্ষা দিবেন আপনারা নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করতে পারেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।